নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী শনিবার এমনই এক ঘটনা ঘটল দুপুর তিনটে নাগাদ পৌরডা গ্রামে জানা যায় নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী ঘটনাটি বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামের নারুগোপাল মন্ডল নামে এক যুবক তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্ধিকারা গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে তাদের বিবাহ জীবন সাড়ে পাঁচ বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তির জেরে নিজের স্ত্রীকে কৃষ্ণমন্ডল নামে হাতে তুলে দেন জানা যায় নারুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণ কৃষ্ণমন্ডলের সঙ্গে গিয়েছিল তার স্ত্রী দীর্ঘ তিন বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণ মন্ডলের সঙ্গে নারুগোপাল মন্ডল ও তার স্ত্রীর একটি তিন বছরের বাচ্চাও রয়েছে বলে জানা যায় শনিবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পাঁচজনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লার পশ্চিম মন্দিরে উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী না রুগোপাল মণ্ডল নতুন প্রেমী কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেন তোমার স্ত্রী তুমি কি ওর হাতে তুলে দিলে কেন বাবু চাইছে সেই তুলে দিলাম তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে পাঁচ বছরের বিয়ে মেনে নিতে না পারলে কিছু গরম নেই তুমি কার হাতে তুলে দিলে কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল তোমাদের কি ডিভোর্স হয়েছে হ্যাঁ আমার দিবস হয়ে গেছে কি নাম তোর বিয়ে করলি কেন এসকে তোর কি কোনো ভালোবাসা ছিল ছিল হ্যাঁ একটু একে বাড়ি থেকে এ তো বিবাহিত স্ত্রী ছিল কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসছিস হলো বাড়ি থেকে চলে এসেছিস একসঙ্গে রাত্রি বাস করছিলিস তাহলে তুই একে স্বেচ্ছায় বিয়ে করলি তোমার তো স্বামী ছিল স্বামী তো তোমাকে ছেড়ে দিল মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে তুমি একে বিয়ে করলে কেন তাহলে কতদিন থেকে যোগাযোগ ছিল কি নাম তোমার বাড়ি কোথায় তোমার বাপের বাড়ি সন্নিগড়ের বাজার নালগোপাল মন্ডল ও বি স্মৃতি মণ্ডল স্মৃতি মণ্ডল শাকিরপুর গ্রামে কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসতো সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায় তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলের আর গোপালের সঙ্গে স্মৃতিমণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতিমণ্ডল দুজনে দুজনকে মল্লাপুর শিববাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়